হজরত নূহ আলাইসাল্লাম অনেক দিন ধরে আপ্রাণ চেষ্টা করেও যখন তার জাতিকে ন্যায় ও সত্যের দিকে আনতে পারলেন না তখন নিরাশ হয়ে তিনি আল্লাহর নিকট প্রার্থনা করলেন হে আল্লাহ তোমার এই অকৃতজ্ঞ বান্দাদের তুমি আর পৃথিবীতে বাঁচিয়ে রেখো না এদের ধ্বংস করে দাও আল্লাহতালা হজরত নূহ আলাইসাল্লামের আবেদন মঞ্জুর করলেন এরপর জিব্রাইল ফেরেশতা এসে হযরত নূহ আলাইসাল্লামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ আল্লাহতালা বলেছেন ভয়াবহ বন্যায় সমস্ত দেশ ডুবিয়ে কাফেরদের ধ্বংস করে দেবেন আপনি বিশাল একখানা জাহাজ তৈরি করুন সেটিতে আপনার ইমানদার উম্মাদদের তুলে নিবেন সেই সঙ্গে সকল পশুপাখির এক এক জোড়া করে এবং সকল উদ্ভিদের বীজ ও চারাগাছ জাহাজে তুলে নিবেন কেননা যারা জাহাজে থাকবে শুধু তারাই রক্ষা পাবে বাকি সকলেই ধ্বংস হবে এই বলে জিব্রাইল আল চলে গেলেন এদিকে নূহ আলাইসালাম তালার তরফ থেকে জাহাজ তৈরি করার নির্দেশ পেয়ে হয়রান হয়ে গেলেন এবং তিনি চতুর্দিকে ছোটাছুটি করতে আরম্ভ করলেন কোনো লোকজন কোনো প্রয়োজনীয় মালপত্র কোনো কিছুই তার জোগাড় নেই তবুও আল্লাহাতালার নির্দেশ যথাসম্ভব কার্যকরী করতে হবে তাই তিনি তার কয়েকজন অনুসারীদের কাছে গেলেন এবং তাদেরকে বললেন আল্লাহ আল্লাহতালা আমাকে জাহাজ বানানোর আদেশ দিয়েছেন তাই কি করব কিছুই ভেবে পাচ্ছি না তোমরা আমাকে এই কাজে সাহায্য করো নূহ আলাইসালামের কথা শুনে তার অনুসারীরা বলল হে আল্লাহর নাবি আমরা আপনাকে সব ধরনের কাজে সহযোগিতা করব বলুন এখন আমাদের কি করতে হবে হযরত নূহ আলাইসালাম বললেন তাহলে চলো আমার সঙ্গে এরপর তারা সকলের নাবির কথা মতো চলতে শুরু করল অতপর হযরত নূহ আলাইসাল্লাম তার রোপা গাছটির নিকট গিয়ে যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন কারণ তিনি দেখলেন যে মাত্র কয়েক বছরের মধ্যে যে ক্ষুদ্র ডালটি তিনি রোপণ করেছিলেন তা একটি বিশাল বৃক্ষে পরিণত হয়েছে গাছটি ছশো গজ লম্বা এবং চারশো গজ বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি দর্শন করছে হযরত নূহ আল ভক্তদের মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকারী তার নাম ছিল আহম সে একসাথে কয়েকশো মানুষের সাথে লড়তে ভয় পেত না হজরত নূহ আলাইসাল্লাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন তখন আহমও তার সাথে ছিল গাছটি কাটার সময় এলাকার বহু লোক এসে গাছটি কাটতে বাধা প্রদান করল এবং বলল এই গাছটি আমাদের প্রদর্শনীর বস্তু আপনি এটাকে কাটতে পারবেন না তখন হজরত নূহ আলাইসাল্লাম বললেন গাছ কাটার জন্য আমাকে আল্লাহতালা নির্দেশ দিয়েছেন অতএব গাছটি আমাকে কাটতেই হবে এমন সময় কয়েকজন ছেলে এসে হযরত নূহ আলাইসাল্লামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল আহম এই দৃশ্য দেখে ছেলেগুলোকে আছড়ে মেরে ফেলল এবং নিজ হতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছ কাটে ফেলল এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করার সাহস পেল না এবং তারা সকলে সেখান থেকে পালিয়ে গেল অতপর হাজরাত নুহ কয়েক কয়েকদিনের মধ্যে গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোট ছোট শাখাগুলো কেটে পেড়েক তৈরি করলেন তারপর নবীর সারা জীবনের হেদায়েতের ফসল মাত্র চল্লিশ জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দিলেন এক হাজার গজ লম্বা এবং চারশো গজ প্রস্থ এক বিশাল জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন নবিতার উম্মাদদের নিয়ে দিবারাত্র কাজ করতেন এক্ষেত্রে আল্লাহতালা ফেরেস্তা দ্বারা সাহায্য করছিলেন যাতে করে প্রতিদিনের কয়েকশো মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেললেন চল্লিশ দিন কাজ করার পর দেখা গেল জাহাজের কাজ প্রায় শেষ তবে কিছু তক্তার অভাব পড়েছে তখন হযরত নূহ আলাইসাল্লাম আল্লাহর দরবারে আরজ করে বললেন হে আল্লাহ জাহাজের কাজ সম্পূর্ণ করতে হলে আরও কিছু কাঠের প্রয়োজন তিনি যেন অবিলম্বেতা দূর করে দেন এমন সময় হজরত জিব্রাইল আলি সেখানে হাজির হয়ে হজরত নূহ আলাইসাল্লামকে বললেন হে আল্লাহর নাবী নীলনদের তলদেশে কিছু গাছ আছে তা উত্তোলন করে তার দ্বারা অসম্পূর্ণ তক্তার কাজ সমাধান করুন হযরত নূহ আলাইসাল্লাম জিব্রায়েলের কথা শুনে আরেক সমস্যার সম্মুখীন হয়ে গেলেন কারণ তিনি ভাবলেন যে নদীর তলদেশ থেকে কীভাবে সে গাছ সংগ্রহ করবেন অতপর নুহ আলাইসাল্লাম তার উম্মাদের নিয়ে পরামর্শে বসলেন উম্মাদদের মধ্যে একজন বললেন উজবিন আনাব বর্তমানে আমাদের দেশে আছে সে সর্মদা সমুদ্র থেকে অনায় এসে মাছ ধরে খায় অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে গাছগুলো তুলে দিতে রাজি হবে উম্মাদের মুখে এমন কথা শুনে হযরত নুহ আলাইসাল্লাম তার কয়েকজন অনুসারীদের কাছে উজের উদ্দেশ্যে রওনা হলেন উজবিন আনাব হজরত আদম সালামের এক অপ্রতিদ্বন্দ্বী পৌত্র ছিল সে ছিল অত্যাধিক লম্বা এবং ভীষণ শক্তিশালী সে লম্বাই ছিল তিন হাজার গজ এবং তার দেহ ছিল আনুপাতিক স্বাভাবিক খাদ্যের অভাব ছিল তার জীবনের প্রধান সংকট তাই সে নদী ও সমুদ্রে নেমে মাছ ধরে খেত কথিত আছে যে সে মাছ ধরে সূর্যের তাপে শুকিয়ে সেই মাছ খেয়ে ফেলত বুদ্ধি জ্ঞানে ছিল খুব সাধিসিধে উজবিন আনাব একাধারে ছয় মাস ঘুমাত এবং ছয় মাস ঘুরে ফিরে খাদ্য সংগ্রহে ব্যস্ত থাকত সে একাধারে কয়েকজন নবীর যুগ পর্যন্ত বেঁচেছিল অতপর হযরত নু আলাইসাল্লাম তার উম্মাদদের নিয়ে উজের নিকট গিয়ে তাকে বললেন হে উজ নীল নদের তলদেশে কিছু গাছ আছে তুমি যদি সেগুলো আমাদের আনিয়ে দাও তাহলে তোমাকে পর্যাপ্ত পরিমাণে খাওয়ার দেওয়া হবে খাওয়ারের কথা শুনে উজ মহা খুশি সে সঙ্গে সঙ্গে নবীর কথায় রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নীল নদের দিকে রওনা করল কিছুক্ষণের মধ্যেই সে নীল নদের রূপ দিয়ে অনেক গাছ তুলে ফেলল এবং নবীর কাছে এসে বলল এই নেন আপনার গাছ এবার আপনি আমাকে খাওয়ার দেন তখন হাজরত নুহ আলাইসাল্লাম তাকে তিনটি রুটি দিলেন তখন উজ রাগান্বিত হয়ে বলল আমাকে পর্যাপ্ত খাওয়ার দেওয়ার অঙ্গীকার করেছ আর এখন মাত্র তিনখানা রুটি দিয়ে আমার সাথে প্রহসন করছো আমি এক্ষুনি গাছ নদীতে ফেলে দিব উজের কথা শুনে হাজরত নূহ আলাইসাল্লাম বললেন উজ তুমি ব্যস্ত হো না তুমি রুটিগুলো বিসমিল্লা বলে খাওয়া শুরু করো এবং একটি করে বের করে খেতে থাকো তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে গাছগুলো নদীতে ফেলে দিও অতপর উজ নবীর কথা অনুসারে বিসমিল্লা বলে রুটি খেতে শুরু করল তখন সে দেখল এক একটি রুটির সাইজ অনেক বড় হয়েছে এবং রুটির কোনো শেষ নেই একা ধারে সে বারোশো রুটি খেয়ে ফেলল এবং হাসি দিয়ে বলল হে নবী তুমি আমাকে অনেক দিন পর পেট ভরে খাওয়ালে এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ আগামীতে আরও যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তাহলে এভাবেই খাবারের ব্যবস্থা করো। আমি আনন্দে তোমার কাজ করে দিব উঁচ দেখল তার পূর্বের তিনখানা রুটি সম্পূর্ণ অক্ষত আছে তখন সে হজরত নূহ আলাইসাল্লামকে বলল এই রুটি তিনখানা আমি নিয়ে যাব হজরত নূহ আলাইসাল্লাম বললেন হ্যাঁ ওটা তোমারই রুটি তুমি নিয়ে যাও তবে মনে রেখো এই রুটিতে তোমার অনেক দিন চলবে ফরে উঁচ খুশি মনে রুটি নিয়ে সেখান থেকে চলে গেল অতপর হজরত নুহি আলাইসাল্লাম উঁজের ওঠানো গাছগুলো তার সাথীদের দ্বারা বহন করে নৌকা বানানোর স্থানে ফিরে এলেন এবং অতিসত্ব তক্তা করে জাহাজের অসমাপ্ত কাজ আরম্ভ করলেন সপ্তাহ খানেকের মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধান করে ফেললেন এদিকে দেশের হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে দিনই দেখতে আসত এবং বিদ্রূপের হাসি দিয়ে বলত হে নবী মরুভূমির মধ্যে জাহাজ তৈরির কাজটি একটা হাস্যকর ব্যাপার ছাড়ার কী হতে পারে এই বলে তার আবার সেখান থেকে চলে যেত অতপর জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হাজরাত নূহ আল্লাহ আল্লাহতালার পরবর্তী নির্দেশের অপেক্ষায় করতে লাগলেন এভাবে কয়েকদিন পার হয়ে গেল হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে জাহাজের মধ্যে পায়খানা প্রস্রাব করে সর্বনাশ করেছে হাজরাত নূহ আলাইসাল্লামের আর বুঝতে বাকি রইল না এটা কাদের কাজ তিনি দুর্বল এদের সাথে মোকাবিলায় অগ্রসর হওয়া তার পক্ষে সম্ভব নয় তাই তিনি আল্লাহর দরবারে নালিশ করে রাখলেন অন্যদিকে বিধর্মীরা আলোচনা করল যে তারা প্রতিদিনই নৌকায় মল মূত্র করে আসবে তাই তারা উল্লাস করে জাহাজে পায়খানা করতে আরম্ভ করল দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেল এখন শুধু রাতেই নয় দিনের বেলাতেও দলে দলে মানুষ এসে জাহাজে পায়খানা প্রস্রাব করে যেতে থাকে একাধারে পনেরো দিন যাবৎ এভাবে চলার পর দেখা গেল পায়খানা ও প্রস্রাবে জাহাজ প্রায় ভর্তি হয়ে গেছে হাজরাত নুহ আলিসাল্লাম মাঝে মাঝে এসে দূর থেকেই দৃশ্য দেখে যান এবং বুক ভাসিয়ে কাঁদতে থাকেন অতপর একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে পায়খানা করার সময় পা ফচকে জাহাজের মধ্যে পড়ে যায় এবং মলমূত্রের মধ্যে একেবারে ডুবে যায় তারপর সেখান থেকে উপরে উঠে সে দেখে তার চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে তার চেহারাও সৌন্দর্য চেহারা ও গেছে। এমন ঘটনা দেখে সে দ্রুত সেখান থেকে পালিয়ে তার গোত্রীয়দের কাছে হাজির হয় কিন্তু গোত্রের মানুষেরা প্রথমে তাকে বিশ্বাস করতে পারেনি তখন তারা বলল আপনি কে এবং কোথা থেকে এসেছেন তখন সে ব্যক্তি বলল আমি সেই অন্ধ ব্যক্তি আমি নুহ আল ইসাল্লামের নৌকায় পায়খানা করতে গিয়ে পা পিছলে হঠাৎ মলের ভিতরে পড়ে যাই যখন আমি সেই মল থেকে উঠে আসি তখন দেখি আমার শরীর পুরো বদলে গেছে তার মুখ থেকে এমন কথা শুনে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারল যে এই সেই অন্ধ ব্যক্তি অতপর ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাতের বেলায় একজন অন্ধকে নিয়ে জাহাজের সেই মলের মধ্যে ফেলে দিল অন্ধলোকটি সেখানে ডুব দিয়ে উপরে এসে আসলো সাথে সাথে তার অন্ধত্ব দূর হয়ে গেল অন্ধ ব্যক্তি পৃথিবীর সবকিছু পরিষ্কার দেখতে পাচ্ছেন পরপর দুটো অন্ধ ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরে পেল এবার দেশে একটি ভীষণ আলোড়ন সৃষ্টি হলো এখন আর কেউ সেখানে পায়খানা করার জন্য যায় না এখন সেখানে অন্ধদের যাতায়াত আরম্ভ হয় সেই জাহাজে যেই ডুব দিয়ে আসে তারই অন্ধত্ব দূর হয়ে যায় প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তির আরোগ্য লাভ করার পরে পঙ্গু অচল লুলা এ জাতীয় আক্রান্ত ব্যক্তিরা জাহাজের মলমূত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করলো। আল্লাহর মহিমায় তারাও আরোগ্য লাভ করল এরপর আরম্ভ হয় অন্যান্য ব্যাধিগ্রস্ত লোকেদের যাতায়াত তারাও ক্ষণিকের মধ্যে আরোগ্য লাভ করতে লাগল তখন দেশ বিদেশ থেকে মানুষের ঢল নেমে আসতে আরম্ভ করল শুধু মলমূত্রে ডুব দিয়েই তারা ফিরত না বরং পাত্র ভরে ভরে মলমূত্র নিয়ে যেতে আরম্ভ করলো সপ্তাহখানেকের মধ্যে জাহাজের ভিতর সব মলমূত্র শেষ হয়ে গেল এরপরে যারা দেশ বিদেশ থেকে আসলো তারা জাহাজ ধুয়ে পানি নিতে আরম্ভ করলো শেষের দিকে ধুয়ে মুছে নেওয়ার ক্ষেত্রে ভীষণ প্রতিযোগিতা ও কারাকারি আরম্ভ হল পনেরো দিন অতিবাহিত হওয়ার পরে জাহাজ যখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল তখন আল্লাহ আল্লাহতাল্লাহ হযরত নূহ আলাইসাল্লামকে আদেশ দিলেন যে তোমার খাঁটি উম্মাদদেরকে এবং পৃথিবীর সমস্ত পশু পাখি থেকে এক জোড়া করে জাহাজে ওঠাও হযরত নূহ সালাম আল্লাহ নির্দেশ শুনে খুবই বিব্রত বোধ করলেন কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বসবাস অতএব সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে এগুলো তিনি সংগ্রহ করবেন বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হতে লাগল তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে উপস্থিত হয়ে বললেন এ ব্যাপারে আপনি আদৌ চিন্তাযুক্ত হবেন না আল্লাহ তালা এ বিষয়ে আপনাকে সাহায্য করবেন এ কথা শুনে নবী আশ্বস্ত হলেন নবীকে আরও বলা হল আপনি বিলম্ব না করে অতি সত্বর এই কাজটি সমাধান করুন কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে তাতে পৃথিবী তলিয়ে যাবে অতঃপর নবী আল্লাহ আল্লাহতালার নির্দেশক্রমে নানান জায়গায় সফর আরম্ভ করলেন এবং সকল জায়গা থেকে সম্ভব সকল প্রাণী ও বৃক্ষ সংগ্রহ করতে আরম্ভ করলেন আত্মীয় স্বজনদের মধ্যে মহা বিপদের পূর্বাধাস দিলেন এবং জাহাজে অবস্থান গ্রহণের জন্য বললেন কিন্তু আত্মীয় স্বজনরা তার কথার প্রতি তেমন একটা গুরুত্ব দিলেন না ফলে তিনি সেখান থেকে চলে গেলেন ইতিমধ্যে দেখা গেল বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোনো ভয় ভীতি না রেখে জাহাজের নিকটে এসে ভিড় জমিয়েছে হজরত নূহ আলাহ জাহাজের নিকটে এসে প্রাণীদেরকে তাদের নির্দিষ্ট স্থানে উঠিয়ে নিলেন এর মধ্যে হজরত নুহ আলাহ আত্মীয় স্বজনদের সংখ্যা ছিল খুবই কম এমনকি হজরত নূহ আলাইহি ইসাল্লামের ছেলে কেনান জাহাজে উঠতে রাজি হল না হজরত নুহ আলাহ ইসালাম বারবার তাকে বললেন সর্বশেষে হযরত নুহ সালাম ক্রধান্বিত হয়ে ছেলেকে বললেন ওরে শয়তান জাহাজে ওঠ এই কথা বলার সাথে সাথেই ইবলিশ সকলের অলক্ষ্যে লাভ দিয়ে জাহাজে উঠে বসল কিন্তু কেনান আর উঠল না তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহর দরবারে আরোচ করে বললেন হে আল্লাহ তুমি একসময় আমাকে বলেছিলে যে আমার পরিবারবর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে সে মর্মে আমার সন্তান কেনানকে রক্ষা করো আল্লাহ তালা তার উত্তরে বললেন তুমি আল্লাহর নবী আর কেনান কাফের অতএব সে তোমার পরিবার বর্গের লোক হবার যোগ্য নয় তার কথা ছেড়ে দাও এমন সময়ে তীব্র ও প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল দেখতে দেখতে মাটির উপর অনেক পানি জমে আসলো দুপুরের মধ্যে শুষ্ক মরুভূমির উপর দিয়ে বয়ে যেতে লাগল প্রচণ্ড পানির স্রোত আর হযরত নুহ আলাহ ইসালামের জাহাজ পানির উপরে ভেসে উঠল তখন কিছু লোক পানির উপর দিয়ে জাহাজের নিকটে আসতে চেষ্টা করেছেন নূহ আল্লাহ সালাম যখন তার অনুসারীদেরকে নৌকায় ওঠার আদেশ করলেন মালুকোমায় শুষ্ক মরুভূমিতে তেজস্বী পানির দ্বারা বয়ে যাওয়ার ঘটনা কোনো দিন কোনো রূপকথায় শোনেনি তাই হযরত নূহ আলাহ সালামের জাহাজ নিয়ে দেশের স্থানীয় ব্যক্তিবর্গ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সকলেই উপহাসের ভাষায় আলোচনা করে বেড়াত কিন্তু যখন তারা বাস্তব অবস্থা দেখতে পেল তখন তাদের জ্ঞান ফিরে এলো আল্লাহর নবীর প্রতি ও তার কথার প্রতি তখন তাদের আস্থা আসলো মরুভূমি যখন সমস্ত তুলিয়ে গেল তখন নুহ আল্লাহিসাল্লামের পুত্র কেনান একটি উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিল যখন সেই পাহাড়ও ডুবে পানি আরও উপরে উঠে গেল তখন সে আল্লাহর নামে তসবি পাট আরম্ভ করে দিল কিন্তু নিষ্ঠুর ঝড়ের হাত থেকে রেহাই পেল না বাতাসের একটি প্রচণ্ড ঝাপটা এসে তাকে পাহাড়ের উপর ভীষণ জোরে আছাড় দিল তাতে তার মাথা ও শরীরের হাড় সমস্ত গুঁড়ো হয়ে গেল তার লাশ পানিতে ভেসে চলল এক অজনা আদেশের উদ্দেশ্যে হজরত নুহ আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদের ও জীবজন্তুদেরকে নিয়ে জাহাজে নিরাপদে ছিলেন জাহাজ নিজ গতিতে কোথায় যাচ্ছিল তার কোনো খোঁজখবর রাখে না জাহাজ অধিকাংশ সময় বাইতুল্লাহের চতুর্দিকে ঘুরে ঘুরে তওয়াফ করছিল আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বিশেষ শিক্ষাময় তুফান ও প্লাবনের মাঝে জাহাজকে অক্ষত ও নিরাপদে রাখেন যাত্রীরা এই সম্পর্কে কিছুই অবগত হতে পারেনি এভাবেই তাদের দিন কাটতে থাকে সেই জাহাজের মধ্যেও অনেক দিন ধরে ইবলিস আত্মগোপন করেছিলেন একদিন তার মাথায় একটা বুদ্ধি আসলো যে সে শুকরের কাছে গিয়ে তার নাকে হাত বুলিয়ে সুরসুরি দিল শুকর সোজোরে হাঁচি দিল অমনি তার নাকের মধ্য থেকে ইঁদুর বেরিয়ে আসল ইঁদুর ছোটাছুটি করে জাহাজের নিচতলায় গিয়ে কাট কাটতে আরম্ভ করল ইবলিসের ইচ্ছা ছিল ইঁদুর দ্বারা জাহাজ ছিত করে দিলে জাহাজে পানি উঠে তলিয়ে যাবে অথচ একজোড়া কবুতর ইঁদুরের এই কার্যক্রম দেখতে পেল এরপর তারা তাৎক্ষণিক হজরত নূহ সালামের কাছে গিয়ে বলল হে আল্লাহর নবী আমরা দেখে আসলাম জাহাজের নিচতলা ইঁদুর কেটে ধ্বংস করেছে আপনি এখনই ব্যবস্থা গ্রহণ করুন নইলে এই জাহাজটি সর্বনাশ হয়ে যাবে তখন নু নূ সালাম পশুদের এলাকায় এসে জিজ্ঞেস করলেন ইঁদুর কোথা থেকে আসলো। এই প্রশ্ন শুনে শুকোর উত্তর দিল হ্যাঁ নুহ আলাহ সালাম ইবলিস এসে আমার নাকে সুরসুরি দিলে আমি সোজোরে হাঁচি দেই সেই সাথে আমার নাকের ভিতর থেকে ইঁদুরের কয়েকটি ছানা বেরিয়ে আসে ইবলিস পৃথিবীতে থাকা অবস্থায় ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি ইঁদুরের ছানা আমার নাকের মধ্যে গুঁজে রেখেছিল সেই ইঁদুরগুলি সম্ভবত আমার নাক দিয়ে বেরিয়ে আসে হযরত নুহ আলাই ইবলিসের কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি বললেন ইবলিস আমার অনুমতি ছাড়া কিভাবে জাহাজে উঠল তখন হযরত নু আলাহ ইসালাম ইবলিসকে তলব করলেন ইবলিস তার সামনে হাজির হলেন তিনি তাকে জিজ্ঞেস করলেন হে ইবলিস তুমি আমার অনুমতি ব্যতীত কিভাবে আমার জাহাজে উঠলে তখন ইবলিস বলল হে আল্লাহর নবী আমি আপনার আদেশ ব্যতীত জাহাজে উঠিনি যখন আপনি আপনার সন্তান কেনানকে জাহাজে ওঠার জন্য শেষবারের মতো বলছিলেন তখন তাকে গালি স্তরে বলছিলেন ওঠ শয়তান ওঠ তখন আমি আপনার সেই কথাটিকে আমার জন্য আদেশ মনে করে জাহাজে উঠে পড়েছি অতএব আপনি কোনোভাবেই আমাকে অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারবেন না হজরত নূহ আলাহি সালাম ইবলিসের এই কথা শুনে একেবারে নির্বাক হয়ে গেলেন অতঃ্পর নূহ সালাম জাহাজে নিরাপত্তার জন্য চিন্তা করতে লাগলেন এরপর তিনি বাঘের কাছে গিয়ে তার শরীরে হাত বুলিয়ে দিলেন আর সাথে সাথে বাঘের শরীর থেকে সৃষ্টি হল বিড়ালের অতঃপর তিনি বিড়ালকে হুকুম করলেন হে বিড়াল ইঁদুরকে আমার নিকট ধরে আন হযরত নূহ সালামের আদেশে বিড়াল ইঁদুরকে ধরে নূহ সালামের সামনে উপস্থিত করল ইঁদুরগুলো নূহ আল্লাহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে কাকুতি ও মিনতের সাথে আরোচ করল হে আল্লাহর নবী আমরা ইবলিসকে জাহাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেছিলাম সে আমাদেরকে জাহাজ কাটার আদেশ দিয়েছিল তার আদেশেই আমরা জাহাজ কাটা আরম্ভ করি এখন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি অতএব আমাদের ভুলের জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আল্লাহর দরবারে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন হযরত নূহ সালাম ইঁদুরের কথা শুনে বুঝতে পারলেন ইঁদুরের কোনো দোষ নেই সব দোষ ছিল ইবলিসের তাই তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন এইদিকে দীর্ঘ চল্লিশ দিন যাবৎ আকাশ থেকে অবিরাম বৃষ্টি বর্ষিত হতে লাগল এবং মাটি ফুরে পানি উঠতে লাগল যখন সারা পৃথিবী পানির অতলতলে তলিয়ে গেছে তখন শুধুমাত্র হযরত নূহ আলাহ সালামের জাহাজখানি একটি ছোট্ট কচুরি পানার মতো উপরে ভাসমান ছিল দিগন্তহীন জলরাশির মাঝে আর কোনো কিছুরই অস্তিত্ব ছিল না হজরত নূহ সালামের জাহাজ এক টানা ছয় মাস আট দিন পানির উপার ভেসেছিল তারপরে আল্লাহ তালা আসমানকে বৃষ্টি বর্ষণ বন্ধ করতে বললেন এবং জমিনকে পানি গ্রাস করতে বললেন তখন ধীরে ধীরে পানি কমতে আরম্ভ করল এবং বাতাসের গতি স্তব্ধ হয়ে আসল এই সময় হযরত নূহ সালামের জাহাজ যুদি পার্বতে এসে স্থির হল আস্তে আস্তে অন্যান্য পর্বতমালার চূড়াগুলো দৃশ্যমান হতে লাগলো। হযরত নূহ আলাহি সালামের জাহাজ পর্বতে এমনভাবে আটকে গেল যাতে সকল প্রাণীর ওঠানামা করা সহজ হয়ে যায় এরপর হযরত নূহ আলাহি সালাম তার উম্মতদেরকে সহকারে সেই পর্বতের চূড়ায় অবতরণ করলেন কিন্তু তাদের কাছে পৃথিবীর অবস্থা সম্পর্কে এখনও কোনো সংবাদ ছিল না তাই হযরত নূহ সালাম পৃথিবীর অবস্থা পর্যবেক্ষণের জন্য কবুতরকে পাঠালেন নূহ আলাহি সালামের আদেশ পেয়ে কবুতর পৃথিবীর জমিনে অবতরণ করল এবং সে দেখতে পেল পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে এরপর সে আল্লাহর নবীকে গিয়ে বলল হে আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে এখন পৃথিবীর জমিন বসবাসের উপযুক্ত হয়ে উঠেছে কবুতরের কাছ থেকে এই সংবাদ লাভ করার পরে হযরত নূহ সালাম তার উম্মত সহকারে পৃথিবীর জমিনে অবতরণ করেন এবং অন্যান্য জীবজন্তুদেরকেও তিনি নামিয়ে দিলেন পৃথিবীর বিভিন্ন জীবজন্তুরা হযরত নূহ আল্লাহি সালামের নৌকা থেকে নেমে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্য যাত্রা করে আল্লাহর নবীর উম্মতরা পৃথিবীর জমিনে চতুর্দিকে তাকিয়ে দেখতে লাগলেন তারা দেখলেন পৃথিবীর জমিনে কোথাও কোনো কিছুর চিহ্ন মাত্র নেই সর্বত্র পরিষ্কার হয়ে গেছে এমন সময় ইবলিস হজরত নূহ আলাহি সালামের কাছে এসে বললেন হে নবী আপনি আমার অনেক বড় উপকার করেছেন এবং আমার জীবন রক্ষা করেছেন এজন্য আপনি আমাকে বলুন আমি আপনার কি খেদমত করতে পারি হজরত নূহ আলাহি সালাম বললেন হে ইবলিস শয়তান তুমি আমার সামনে থেকে বিদায় হয়ে যাও তোমার কোনো খেদমত আমার প্রয়োজন নেই আল্লাহ নবীর এ কথা শুনে ইবলিশ আবার বললেন হে আল্লাহন নবী আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না যেহেতু আপনি আমার একটি উপকার করেছেন তাই আমিও আপনার একটি উপকার করতে চাই তখন হযরত নুহ আলাহ সালাম ইবলিসকে বললেন আচ্ছা পৃথিবীর যখন কোনো মানুষকেই তুমি রেহাই দেওনি তখন তুমি আমার কি ক্ষতি করেছো বলতে পারো শয়তান বলল নবী আপনার কোনো ক্ষতি সাধনের চেষ্টা আমি কখনোই করিনি তবে একদা রাত্রিবেলায় উট পাখির গোষ্ঠ দিয়ে উত্তম রূপে খাবার দাবার সেরে আপনি ঘুমিয়ে গিয়েছিলেন সেদিন আমি আপনার ঘুমের গভীরতা সৃষ্টির জন্য নানা রঙের স্বপ্নে আপনাকে ভিভোর করে রেখেছিলাম যাতে করে আপনার নামাজ কাজা হয়ে যায় হযরত নূহ আলাহ এ কথা শুনে বললেন আস্তাক ফিরুল্লাহ আমি আর জীবনে পেট ভরে ভাত খাবো না শয়তান নবীর কথা শুনে বলল আস্তাক ফিরুল্লাহ আমিও আর মানুষকে সত্যি কথা বলবো না এরপরে হযরত নূহ আলাহ ইসলাম ইবলিসকে বললেন এখন তুই যা তোর আর আমার কোনো খেদমতের প্রয়োজন নেই ইনশাল্লাহ আগামী তো প্রয়োজন হবে না তখন শয়তান বিদায় হয়ে গেল অতঃপর হজরত নূহ আলাহ সালামের সন্তানেরা এবং তার উন্মতেরা পুনরায় পৃথিবীতে বসবাস করতে লাগল নবী হজরত নূহ আলহিসালাম একাধারে নিরানব্বই বছর জীবিত থেকে দিনের প্রচার করে যুদি পাহাড়ে ইন্তেকাল করেন এবং সেখানে মসজিদের পাশেই তাকে দাফন করা হলো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই সাথে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন